মন কি বাত আক্ষরিক অর্থে "মনের কথা", যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আয়োজিত একটি ভারতীয় রেডিও অনুষ্ঠান, যেখানে তিনি ভারতীয়দের পাশাপাশি বিদেশে বসবাসকারী ভারতীয়দের উদ্দেশ্যে ভাষণ দেন। 3রা অক্টোবর 2014 সালে প্রথমবারের মতো দেশবাসীর উদ্দেশ্যে মন কি বাত অনুষ্ঠানে নিজের বক্তব্য তুলে ধরেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হল দৈনন্দিন শাসনের বিষয়গুলিতে নাগরিকদের সাথে একটি সংলাপ স্থাপন করা। রবিবার মোদীজির মন কি বাতের 123তম পর্ব। সারা দেশের সঙ্গে রাজ্যেও মোদীজির মন কি বাত অনুষ্ঠান শ্রবণের ব্যবস্থা করা হয়। রামনগর বিধানসভা কেন্দ্রের পশ্চিম জয়নগর বণিকপাড়াস্থিত শঙ্কর গীতা আশ্রমে আর রামনগর মণ্ডলের উদ্যোগে মোদীজির মন কি বাত অনুষ্ঠানে মেয়র তথা রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার, কর্পোরেটর তুষার কান্তি ভট্টাচার্য, রামনগর বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্য কর্মকর্তারা মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করেন।
আজকে 123তম প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান সাতরামনগর বিধানসভা কেন্দ্রে শঙ্কর মঠ এবং গীতা আশ্রমে আজকে 123তম মন কি বাত অনুষ্ঠান আমরা শুনেছি। তো সারা ভারতবাসীর প্রতি মাসের শেষ দিনটায় রোববার অধীর আগ্রহ থাকেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী ভারতবর্ষের উদ্দেশ্যে, সারা পৃথিবীর উদ্দেশ্যে এবং জনগণের উদ্দেশ্যে আগামী ভারতবর্ষ কিভাবে তৈরি হচ্ছে এবং কি কি করা হয়েছে জনগণের বিভিন্ন বিষয়ের উপর উনি আলোকপাত করেন। অধীর আগ্রহে আমরা শুনতে অপেক্ষায় থাকি। তার 123তম মন কি বাত আমরা শুনলাম।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।